ইগতানিম, ইগতানিম মানে গানিমত মনে করো, দামি জিনিস নিয়ে মনে করো, নিয়ামত মনে করো। খামসান পাঁচটা জিনিসকে, কাবলা খামসিন পাঁচটা জিনিস আসার আগে তুমি আল্লাহর তরফ থেকে পাঁচটা জিনিস পাবে। পাঁচটা জিনিস আসার আগে তুমি চাইলেও পাবে, না চাইলেও পাবে। তোমাকে আল্লাহ পাঁচখানা উপহার দেবেন পাঁচটা জিনিস আসার আগে। ইগতানিম খামসান কাবলা খামসিন। তবে একটা কথা বলে নি ব্যাখ্যায়, হে আমার বন্ধু ও আমার বাপ ভাইরা মা বোনেরা, ওই পাঁচটা জিনিস যদি একবার আপনার আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়, আমি যদি অলসতায় খেয়াল না করি আর জিনিসটা যদি চলে যায়, এরপরে যদি এই লোকটা মাথা ঠুকে কাঁদে আর বলে আল্লাহ আমাকে দ্বিতীয় চান্স দেওয়া হোক, প্রথমবারে আমি ওটা ঠিক খেয়াল করিনি। লোকটা যদি কাঁদতে কাঁদতে চোখের পানিতে নদী বইয়ে দেয়, মাথা ঠুকে সাজদা করতে করতে মসজিদ যদি খাল করে দেয়, দ্বিতীয় চান্স আর পাবে না। এর জন্য নবীজি বলছেন ইগতানিম, জিনিসটাকে দামি মনে কর। মাইমুনিল আউরিদি কল ইয়াইদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। হযরত মাইমুনিল আউরিদি বলেন, নবীজি আমাদেরকে ওয়াজ করেছেন, নসিহত করেছেন। যেমন ছেলেকে বাপ মা নসিহত করে, বাবা এইটা করিও এইটা করিও না, তুমি এই পথে চলবে এই পথে চলবে না, অমুক খানদানের সঙ্গে আমাদের চলাফেরা নাই, তাদের সঙ্গে কোনদিন বন্ধুত্ব করবে না। এই যে বাপ মা ওসিয়ত করে, শিক্ষক ওসিয়ত করে, বাবা ভালো করে পড়াশোনা করো, আরো বড় হও, আরো অনেক বড় হও। যেমন ওসিয়ত হয় তেমনি বিশ্ব নবী ওসিয়ত করছেন। মাইমুনিল আউরিদি বলছেন, আল্লাহর নবী ওসিয়ত করছেন, নবীজি বলছেন ইগতানিম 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 খামসান কাবলা খামসিন। গানিমত মনে করো পাঁচটা জিনিসকে, পাঁচটা জিনিস আসার আগে।
জি, পৃথিবীতে যত ব্রেন আজ পর্যন্ত এসেছে, বিশ্ব নবীর কাছে সব ব্রেন হার। আমি বলছি এটা লোহা, বোঝানোর জন্য বলছি। আমি বলছি লোহা, গাঁওয়ালা বলছে লোহা, ধনিয়াওয়ালা বলছে লোহা, সারা পৃথিবীর লোক বলছে লোহা। আর নবীজি যদি বলেন যে না এটা সোনা, তো ওটাই ঠিক। বোঝানোর জন্য বলছি, ওনার ব্রেন এত দামি ব্রেন যে আল্লাহর পরে পরে স্থান, সেই ব্রেন দিয়ে বলছেন ইগতানিম। ইগতানিম মানে গানিমত মনে করো, দামি জিনিস নিয়ে মনে করো, নিয়ামত মনে করো। খামসান পাঁচটা জিনিসকে, কাবলা খামসিন পাঁচটা জিনিস আসার আগে তুমি আল্লাহর তরফ থেকে পাঁচটা জিনিস পাবে। পাঁচটা জিনিস আসার আগে তুমি চাইলেও পাবে, না চাইলেও পাবে। তোমাকে আল্লাহ পাঁচখানা উপহার দেবেন পাঁচটা জিনিস আসার আগে। ইগতানিম খামসান কাবলা খামসিন। তবে একটা কথা বলে নি ব্যাখ্যায়, হে আমার বন্ধু ও আমার বাপ ভাইরা মা বোনেরা, ওই পাঁচটা জিনিস যদি একবার আপনার আমার কাছ থেকে হাত ছাড়া হয়ে যায়, আমি যদি অলসতায় খেয়াল না করি আর জিনিসটা যদি চলে যায়, এরপরে যদি এই লোকটা মাথা ঠুকে কাঁদে আর বলে আল্লাহ আমাকে দ্বিতীয় চান্স দেওয়া হোক, প্রথমবারে আমি ওটা ঠিক খেয়াল করিনি। লোকটা যদি কাঁদতে কাঁদতে চোখের পানিতে নদী বইয়ে দেয়, মাথা ঠুকে সাজদা করতে করতে মসজিদ যদি খাল করে দেয়, দ্বিতীয় চান্স আর পাবে না। এর জন্য নবীজি বলছেন ইগতানিম, জিনিসটাকে দামি মনে করো। আর এবার অলসতার আয়াত কেন পড়লাম? তার মানে দামি জিনিস তারই হাতছাড়া হয়ে যায় যে লোকটা অলস হয়। অলস কোনোদিন সময়কে কাজে লাগাতে পারে না, অলস কোনোদিন দামি জিনিসকে কদর দিতে পারে না। অলসতার ঘরে যদি একটা কাঁসার মাল দেবেন, খেবে, খাওয়ার পর ধুবে না, দুদিন চার দিন দিয়ে নষ্ট হতে থাকবে। অলসের ঘরে যদি দামি কোনো মাল দেন তার কদর হবে না, আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। অতএব আল্লাহর কালাম পাকের আয়াত থেকে আপনাদেরকে এটাই বোঝাতে চাইলাম, জিন্দেগিতে অলস হলে হবে না, গাফেল হলে হবে না। যতদিন বেঁচে থাকবো কবরে যাওয়ার আগে পর্যন্ত অলসতাকে দূর করে দিয়ে প্রত্যেকটি জিনিসকে কাজে লাগাতে হবে। তাই বিশ্বনবী বলছেন, উম্মতের পাঁচটা জিনিসকে নিয়ামত মনে করো, পাঁচটা জিনিস আসার আগে। নাম্বার এক, নাম্বার এক, আল্লাহর নবী বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, জওয়ানিকে নিয়ামত মনে করে নাও, যৌবনকে নিয়ামত মনে করে নাও। শরীরে যখন যৌন উত্তাল আসবে, এটা বড় নিয়ামত মনে করে নাও। তুমি বুড়িয়ে যাওয়ার আগে, বার্ধক্যের আগে যখন জন্ম নেবে পুরুষ এবং নারী, তার মানে সন্তান যখন জন্ম নেয় তার ভিতরে কোনো যৌন উত্তেজনা থাকে না। আস্তে আস্তে ছেলেরা বড় হয়, মেয়েরাও বড় হয়। মেয়েদের ন বছর ক্রস করলে, ছেলেদের বারো তেরো বছর ক্রস করলে অটোমেটিক আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত আসে, যার নাম হচ্ছে জওয়ানি, যৌন উত্তাল। আল্লাহর নবী বলছেন, এটা একটা নিয়ামত, এটাকে কদর করো, এটাকে গানিমত মনে করো। বার্ধক্যের আগে যেদিন তোমাকে বার্ধক্য ধরে নেবে, এই জওয়ানি হাজার চেষ্টা করলেও আর ফিরে আসবে না। মাঝে একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করব, এত লোক উঠছে কেন? জি ভাই, আস্তে আস্তে যেতেই আছে, যেতেই আছে, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। আমি বিষয়টা কিন্তু আপনাদের কাছে খারাপ ধরিনি। এই বিষয়টা এবছর বাংলাদেশে একটা জায়গায় লোক উঠে না, আর আপনাদের এখানে এটাই কি অভ্যাস কি আল্লাহ জানে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে বারোটা বেজে গেছে, আর বারোটা বাজলে মানুষ উঠবে, এটাও একটা স্বাভাবিক আছে। আর এখন মানুষ সুগারের রোগী বেশি, যারা রাত জাগতে পারে না। তো তারপরও যত জলসা হয় কমিটিদেরকে বলি, ভাই এগারোটা এবার শেষ করার চেষ্টা করেন। কাটিহার সব থেকে বেশি রাত জালসা হয়, ফজর পর্যন্ত হয়, ফজরের পরেও দুটো বক্তা থাকে ওদের, সকাল আটটা দশটা পর্যন্ত চলে। তারা এবছর সব বারোটায় শেষ, বারোটায় শেষ, বারোটায় শেষ। আর বাংলাদেশে তো দশটায় শেষ হয়, ওরা একটা বক্তা রাখবে, দুটা রাখবে না। ইমাম সাহেব কিছুক্ষণ চালালো, মেন বক্তা উঠে গেল, বাকি যেগুলো নাম থাকে এলাকার ছেলে, মেন বক্তাটাই বাস দশটায় শেষ।